ফাইন লেগ ফিল্ডার 30 গজে রেখে বোলার বল করছেন। স্পিন কিংবা পেস বল, গতি কম হোক বা বেশি, কিছুই বিচার্য নয়। শামীম হোসেন পাটোয়ারি সাফল করবেন বলটাকে শুয়ে বসে দাঁড়িয়ে যেভাবেই হোক ফাইন লেগ ফিল্ডারের মাথার উপর দিয়ে বাউন্ডারিতে পাঠানোর চেষ্টা করবেন। ক্রিকেটে তার যাবতীয় সফলতা এই আনঅর্থোডক্স শট খেলে। শুধু এক সাইডে মারতে পারেন এমন বদনাম গায়ে মেখে। চাইলে তাকে ওয়ান ডাইমেনশনাল ব্যাটার বলতে পারেন, অথবা বলা যায় চালাক ব্যাটসম্যান। ফিনিশারের রোল প্লে করতে আসেন, ঝড় তোলেন, দলকে সুবিধাজনক অবস্থানে নিয়ে সাজঘরে ফিরে যান। এটাকেই নিজের নিয়মিত রুটিন বানিয়ে ফেলেছেন শামীম হোসেন পাটোয়ারি। 24-25-এর বিপিএলেও 60% বেশি রানই নিয়েছেন উইকেটের পেছনে। কিন্তু একজন ফিনিশারের কাজই তো হলো নিজের শক্তির জায়গা খুঁজে নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, আর সেটা করতে গিয়ে বাংলাদেশের ক্রিকেটে আনঅর্থোডক্স ব্যাটিংয়ের নতুন অধ্যায় লিখছেন তিনি। চাঁদপুরের সন্তান শামীম পাটোয়ারি সেই জায়গায় ঠিকঠাক পরীক্ষায় উতরে যাচ্ছেন। রিভার্স স্কুপটা আজকাল তিনি সাকিব আল হাসান বা মোহাম্মদ আশরাফুলের চেয়েও ভালো খেলেন। তার এই ব্যাটিং শুধুই আকর্ষণীয় শট খেলার জন্য নয়, তিনি বুঝে শুনে বল নির্বাচন করছেন, ফাঁকা জায়গা খুঁজে শট খেলছেন। এটা নিছক অপ্রচলিত শট খেলা নয়, বরং ফিনিশার হিসেবে প্রয়োজনীয় এক দুর্দান্ত স্কিল। এবার বিপিএলে উইকেটের চারপাশে চার ছক্কার বন্যায় ভাসিয়েছেন প্রতিপক্ষের বোলারদের। ইউটিউবে এবিডি ভিলিয়ার্সের ভিডিও দেখে নিজের টেকনিকে পরিবর্তন এনেছেন, ঠিক করছেন হেড পজিশন আর এলবোটা। শামীম এবারের বিপিএলে নিয়মিত রান করেছেন। চিটাগং কিংসকে প্লে অফে তুলে 13 ম্যাচে করেছেন 345 রান, স্ট্রাইক রেট প্রায় 163, অর্ধশতক করেছেন দুটি। মাত্র 8-10 বলে ম্যাচের গতিপথ ঘুরিয়ে দেওয়ার কাজ সবাই পারে না, তিনি তা পুরো আসর জুড়ে করেছেন। আবার যখন ফরচুন বরিশালের বিপক্ষে অ্যাঙ্করিং করতে হলো, সেখানেও তিনি সফল, আর সেই সফলতাও এলো আনঅর্থোডক্স শট খেলেই। ষষ্ঠ ওভারে ক্রিজে এলেন, ফিরে গেলেন 19তম ওভারে। মাঝে 79টি রান করলেন, 47 বলের ইনিংসে ছিল 9টি চার এবং 4টি ছক্কা। এর আগে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জাতীয় দলের হয়েও 200-র বেশি স্ট্রাইক রেটে 35 এবং 27 রানের দুটি ইনিংস খেলেছিলেন। তাও আবার এক বছর পর জাতীয় দলে ফিরে 2024 সালে আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের 154 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। সেই ধারাবাহিকতার ছাপ ছিল বিপিএলেও। বাংলাদেশকে অনূর্ধ্ব-19 বিশ্বকাপের শিরোপা পাইয়ে দিতে বড় ভূমিকা রেখেছিলেন শামীম। মার্কাটারি ক্রিকেট যুগে ফিনিশারের ভূমিকা পালন করতে হবে, এজন্য আন্তর্জাতিক ক্যারিয়ারে অভিষেকের মাত্র 4 মাসের মধ্যেই 2021 টি-20 বিশ্বকাপ দলের নাম উঠেছিল তার। তখনই তার মধ্যে বাংলাদেশের ফিনিশিং সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা দেখেছিলেন বিশ্লেষকরা। বাংলাদেশ দলের সহকারী কোচ নিক পোথাস ফাইন লেগে খেলতে বহুবার বারণ করছিলেন শামীমকে। পোথাস চাচ্ছিলেন মাঠের অন্যদিকেও খেলার দক্ষতা বাড়ুক তরুণ বাহাতির। কোচের কথা অনুযায়ী শামীম নেট বোলারদের লং অন লং অফ দিয়ে খেলার চেষ্টাও করতেন, কিন্তু অভ্যাস ত্যাগ করা কি আর চারটিখানি কথা? সুযোগ পেলেই বলকে তিনি ঘুরিয়ে দেন ফাইন লেগে। শামীমের গ্রামের বাড়ি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার ধানুয়া গ্রামে। বাবা আব্দুল হামিদ পাটোয়ারি, মা রিনা বেগম। ক্রিকেটার হয়ে ওঠার পর বাবার চেয়ে চাচা আনোয়ারের সমর্থনই বেশি স্মরণ করেন এই অলরাউন্ডার। সবসময় শামীমের পাশে ছিলেন চাচা। চাচার পাশাপাশি চাচাতো ভাইদেরও সহযোগিতা পেয়েছেন। স্থানীয় ক্রিকেটে তার আসা জায়গা নিয়ে পারফরমেন্স দেখে তারাই তাকে ভর্তি করে দেন ক্লেমন ক্রিকেট একাডেমিতে। সেখান থেকেই শামীমের ঠিকানা হয় দেশের ক্রিকেটের সূতিকাগার বিকেএসপি। ক্লেমন একাডেমিতে অনূর্ধ্ব 14 থেকে অনূর্ধ্ব 16 পর্যন্ত খেলেছিলেন শামীম। বিকেএসপিতে ভর্তি হন 2015 সালে। এরপর অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 18 হয়ে অনূর্ধ্ব 19 দলে জায়গা করে নেন তিনি। 2018 যুব বিশ্বকাপের জন্য বাংলাদেশের ক্যাম্পে ডাক পেলেও সেবার মূল দলে জায়গা হয়নি তার। সে আক্ষেপ মিটে পরের বছরই তার হাতে ওঠে বিশ্বসেরার ট্রফি।